মহাকাশ বিজ্ঞানে এক অবিশ্বাস্য সাফল্য, শুক্র গ্রহে পৌঁছে গেল জনপ্রিয় একটি গান। হ্যাঁ বন্ধুরা, ঘটনাটি ঠিক এরকমই। কি ঘটনা চলুন জানবো সে বিষয়ে বিস্তারিত। তার আগে রইল আগের মধ্যে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। পৃথিবীর বুকে নানা প্রান্তে নানা গান তৈরি হয়, মানুষের মন প্রাণ ভরিয়ে দেয়। সে বাংলার রবীন্দ্রসঙ্গীত হোক বা পাশ্চাত্যের হিপহপ, জনপ্রিয় হয়ে যায় নানা গান। এমনই এক জনপ্রিয় গান পৃথিবী থেকে পৌঁছে গেল শুক্রগ্রহে। শুক্রগ্রহে এই প্রথম পৃথিবীর কোনো গায়কের গাওয়া গান পৌঁছালো। মনে হতেই পারে সেখানে কে শোনার জন্য বসে আছেন। না, শুক্রগ্রহে গান শোনার কেউ নেই। কিন্তু পৃথিবী থেকে শুক্রগ্রহে যে গান পৌঁছে যেতে পারে সেটাও কেউ ভেবেছিলেন কি? এই অসাধ্য সাধন করল মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। ক্যালিফোর্নিয়ায় রয়েছে নাসার জেট প্রপালশন ল্যাবরেটরি। তারাই মিসি ইলিয়টের গাওয়া একটি বিখ্যাত হিপহপ গান দ্য রেনকে শুক্রগ্রহে পাঠিয়েছে। শুক্রগ্রহে গানটি পৌঁছতে সময় নিয়েছে চোদ্দ মিনিট। আলোর গতিতে গানটিকে শুক্রগ্রহে পাঠানো হয়। এই প্রথম কোনো হিপহপ গান মহাশূন্যে পাড়ি দিল। গায়ক মিসি ইলিয়টের অত্যন্ত পছন্দের গ্রহ হল শুক্র গ্রহ। শক্তি, ক্ষমতা ও সৌন্দর্যের জন্য শুক্র গ্রহ তার ভীষণ পছন্দের। সেখানে তার এক সৃষ্টি পৌঁছে যাওয়ায় নিজের খুশি ব্যক্ত করতে দ্বিধা করেননি ইলিয়ট। ক্যালিফোর্নিয়ার বারোস্টো নামে জায়গা থেকে Goldstone deep space communication complex থেকে ইলিয়টের গাওয়া the rain গানটিকে শুক্রগ্রহের দিকে পাঠানো হয়, যা চোদ্দ মিনিট পর সফলভাবেই শুক্রগ্রহে পৌঁছে যায় এবং তা মহাকাশ বিজ্ঞানের ইতিহাসে এক যুগান্ত সৃষ্টি করে।